নমস্কার বন্ধুরা, আমি পলাশ বিশ্বাস আর আপনারা দেখছেন palash biswas videos। আশা করি প্রত্যেকে আপনারা ভালো আছেন, আপনাদের বাগানের গাছগুলিও ভীষণ ভীষণ ভালো আছে। বন্ধুরা, থাম্বনেল আর টাইটেল দেখে বুঝতেই পেরে গেছেন আশা করি কিছুটা যে কোন বিষয় নিয়ে আলোচনা করব। হ্যাঁ বন্ধুরা, জবা গাছ নিয়ে আলোচনা করব। কেন জবা গাছ নিয়ে আলোচনা করব? তার কারণটা হচ্ছে এই আবহাওয়ার পরিবর্তন। মানে দেখুন, এখন দেখা যাচ্ছে যে ম্যাক্সিমাম জায়গায় কিন্তু ঝেঁপে বৃষ্টি হচ্ছে, পরক্ষণেই চড়া রোদ, তীব্র দাবদাহ। তো যখন রোদটা উঠছে ভয়ঙ্কর জোর, মানে তেজ রোদের যেটাকে বলা যায়, সেইটা হচ্ছে। তো আজকের যে কেয়ারটা দেখাবো একদম মন দিয়ে স্টেপ বাই স্টেপ কেয়ারটা করে ফেলবেন ঝটপট জবা গাছে। না কোনো খাবার নয়, আবার খাবারও বটে। তো যে জিনিসটা দেখাবো, তো যে তরল দ্রবণটা আপনাদেরকে দিতে বানিয়ে বলবো, এটা অবশ্যই দেবেন, প্রত্যেকে দেবেন। গাছ নিয়ে কোনো চিন্তা থাকবে না যে বর্ষায় ডাইব্যাক হয়ে যাচ্ছে, বর্ষায় মারা যাচ্ছে, তো এই সমস্ত কোনো সমস্যা থাকবে না। আর রিসেন্ট 2 থেকে 3 দিনের মধ্যে আমি একটা ভিডিও নিয়ে আসছি, যেটা একটা মানে পাউডার বলা যেতে পারে, যেটা কিনা আপনারা গাছে দিলে, মানে টবের মাটিতে যদি দেন, তাহলে কিন্তু আপনাদের গাছ ছত্রাকজনিত কারণে কখনোই মারা যাবে না। তো সেই ভিডিওটা কিছুদিনের মধ্যেই চলে আসবে, দু একদিনের মধ্যে। তো সেটা দেখে নিয়ে সেইভাবে কেয়ার করবেন, দেখবেন আপনাদের সব গাছ কিন্তু এই বর্ষার যে সমস্যা হয় ডাইব্যাকের, সেটা গোলাপ গাছ হতে পারে, বোগেনভিলিয়া গাছ হতে পারে, কিংবা অ্যাডেনিয়াম হতে পারে, বা জবা হতে পারে, কোনো গাছের কিন্তু সমস্যা হবে না। সেই ভিডিওটা আসবে দুদিনের মধ্যে। আর অবশ্যই আজকের যেটা দেখাবো এটা করে নেবেন। করে নেওয়ার পরে এটা জবা গাছে এই কেয়ারটা, আজকের যে কেয়ারটা দেখাবো ভীষণ গুরুত্বপূর্ণ, ভাইটাল কেয়ার এটা। তো এটা যদি আপনারা করে ফেলতে পারেন আপনাদের জবা গাছে, তাহলে যা জানবেন আপনাদের জবা গাছ কিন্তু 50 থেকে 60% নিরাপদ। এই ডাইব্যাক সমস্যার কোনো সমাধান হবে না, উল্টে গাছের বৃদ্ধি হবে দ্বিগুণ পরিমাণে। আর ফুল দেখুন, এই ফুলটা কিন্তু আজকেরই আমি ভিডিওটা করছি, আজই ফুটেছে। তো এটা শীতকালে কিন্তু মানে এই জবাটা যাদের যাদের বাড়িতে আছে আশা করি সবাই জানেন যে ভীষণ বড় সাইজের হয়, এবং এই এখনও ফুটেছে দেখুন সাইজটা মানে যথেষ্ট বড়। তো অনেকেই বলেন যে এরকম গাছের জবা ফুল ছোট হয়ে যাচ্ছে বা এরকম ফুটছে না, তো কোনো সমস্যা নেই বন্ধুরা, যেরকম সাইজের হয় জবা নিশ্চয়ই হবে। তবে শীতকালে যে পরিমাণ বড় হয় এই সমস্ত পুনে, ব্যাঙ্গালোর বা ট্রপিক্যাল ভ্যারাইটির জবাগুলো, তারা কিন্তু বর্ষাকাল বা শীতকালে কিংবা মানে শীতকালের মতন ওইভাবে বড় হবে না, তবে হবে যেটা আমি দেখাচ্ছি। এবং গাছ ভরে ভরে ফুল ফুটবে। তো সমস্ত ধরনের জবা গাছ, সেটা লক্ষ্মী জবা গাছ হোক, নীল জবা গাছ হোক, পুনে, ব্যাঙ্গালোর, দেশি ভ্যারাইটি, যে কোনো সব জবা গাছে আজকের এই কেয়ারটা করে ফেলতে হবে, এই তরল দ্রবণটা দিয়ে ফেলতে হবে। তাহলেই দেখুন এইভাবে ঝাঁকে ঝাঁকে কুঁড়ি এসে আপনার বাগান ভরিয়ে দেবে। আর ঠিক এইভাবে অজস্র পরিমাণে ফুল এবং কুড়ির পাশাপাশি গাছের যে বৃদ্ধি সেটা কিন্তু দ্বিগুণ পরিমাণে হবে জবা গাছের। তো দেখতেই পাচ্ছেন চকচকে পাতা সবুজ, আর কোনো পাতা হলুদ নেই, কুঁড়ি হলুদ হয়ে ঝরে যাওয়ার ব্যাপার নেই, একদম ভীষণ ভালো কন্ডিশনে রয়েছে গাছগুলো। তো এবারে যেটা বলবো, এই যে খাবারটা যেটা দেওয়া দেখাবো, এটা এই মাসে একবারই, অর্থাৎ এই বর্ষার শুরুতেই এই খাবারটা আপনাদেরকে দিয়ে দিতে হবে।
কতটা পরিমাণে দিতে হবে এই তরল দ্রবণ? 10 বা 12 ইঞ্চি টবের জন্য এই যে অনুষ্ঠান বাড়ির গ্লাস, যে গ্লাসে করে জল খাওয়ার জন্য যেটা দেওয়া হয় বা দেওয়া হতো, সেই এই ধরনের গ্লাসগুলো আমরা কিন্তু নিয়ে নেব এক গ্লাস করে। 200 থেকে 250 ml এর মতন জল এই গ্লাসে কিন্তু ধরে। তাই 10 বা 12 ইঞ্চি টবের জন্য এক গ্লাস পরিমাণে আমরা টবের মিডিয়ায় দেব। আর অবশ্যই মিডিয়া যেন হালকা ময়েশ্চার থাকে এটা আমাদের বুঝে নিতে হবে। এবং গাছের শিকড়ের কাছাকাছি, মানে গাছের গোড়ার কাছাকাছি কিন্তু আমরা এই তরল দ্রবণটা দিয়ে দেবো। টবের কিনারা ধরে দূর থেকে নয়, একদম গাছের গোড়ায় কিন্তু এইভাবে আমরা ছড়িয়ে দেব। তো আশা করব যে যদি এইভাবে দেন তরল দ্রবণটা, তাহলে গাছ কিন্তু একেবারে সুস্থ থাকবে, ডাইব্যাক সমস্যা থাকবেই না, উল্টে শিকড় সুস্থ থাকবে, গাছের বৃদ্ধি দ্বিগুণ পরিমাণে হবে, আর কখনোই কুঁড়ি হলুদ হয়ে ঝরে যাবে না, ফুলের আকারও বৃদ্ধি পাবে। তো এইভাবে জবা গাছগুলোকে আজকেরই ভিডিওটা দেখা মাত্রই কাল পরশুর মধ্যেই এটা খাইয়ে দিন, দেখবেন একেবারে জবা গাছ কিন্তু মানে কথা বলার মতন জায়গায় চলে আসবে, প্রচুর কুড়ি আসবে, মানে চিন্তা করার বাইরে, এটা আমি বলে দিলাম। তো এইভাবে কেয়ারটা করতে হবে। আর দ্রবণটা কি কি আছে, দ্রবণটা ব্যবহার কিভাবে করবেন, দ্রবণটা সকালের দিকে ব্যবহার করতে পারলে খুবই ভালো রেজাল্ট পাওয়া যাবে। আর মাসে একবারই দিতে হবে এই খাবারটা বা এই তরল দ্রবণটা, তাহলেই দেখবেন ঠিক এইভাবে এই সাইজের ফুল আপনার বাগানে ফুটে থাকছে। তো এই যে তরল দ্রবণ, তরল লিকুইড সার, এই সার কিন্তু গাছের শিকড়ের বৃদ্ধি ঘটাবে, গাছের মজবুত করবে কাণ্ডগুলোকে, পাশাপাশি পাতার যে হলুদ ভাব, সেই হলুদ ভাব থাকবে না একটাও। তো কিভাবে বানাচ্ছি এবার চলুন দেখে নিই ভিডিওতে। যে প্রথমেই নিয়ে নিতে হবে দুটি ঘরোয়া উপাদানের মতনই, কারণ এই দুটো জিনিস যারা বাগান করি আশা করি প্রায় সবার বাড়িতেই আছে, যাদের বাড়িতে নেই নিয়ে আসুন, খুব বেশি দাম কিন্তু নয়। একটা হচ্ছে সাদা চিনির দানার মতন যেটা, এটা ম্যাগনেসিয়াম সালফেট বা এপসাম সল্ট, আর অপরটি হচ্ছে হিউমিক অ্যাসিড। তো দুটোই রয়েছে 1 টেবিল চামচ পরিমাণে। আমি 2 লিটারের তরল দ্রবণ আজকের বানাবো এই জবা গাছকে দেওয়ার জন্য। তো এর সাথে পাশাপাশি আরও একটা উপাদান বা জিনিস আমায় নিতে হবে, সেটা বলে দিচ্ছি। তার আগে বলে দিই যে ম্যাগনেসিয়াম সালফেট বা এপসাম সল্ট আপনারা মোটামুটি পেয়ে যাবেন যে কোনো ফার্টিলাইজার বা অনলাইন স্টোর থেকে। দামটা বলা এই কারণে সম্ভব নয়, তার কারণ বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম দাম হয়। তো দামটা মোটামুটি আয়ত্তের মধ্যেই আছে দুটি উপাদানেরই, তো নিয়ে নিতে পারবেন। তো এই দুটো জিনিস কিন্তু আপনাকে নিতে হবে। হিউমিক অ্যাসিড যেমন গাছের শিকড়ের বৃদ্ধি ঘটাবে, গাছের শিকড়কে সুস্থ রাখবে, যে এই শিকড়গুলো নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে তাদেরকে সুস্থ রাখবে হিউমিক অ্যাসিড, আর গাছের খিদেটা বাড়াবে। আর ম্যাগনেসিয়াম সালফেট বা এপসাম সল্ট যেটা করবে, গাছের পাতাটাকে সবুজ করবে, ম্যাগনেসিয়ামের ঘাটতি পূরণ করবে এবং এর ফলেও কিন্তু গাছের পাতা সবুজ থাকবে, কুঁড়ি ঝরে যাওয়া কমে যাবে। 2 লিটারের দ্রবণ বানাবো আগেই বলে দিয়েছি, তাই 1 লিটারের জল নিয়েছি ফ্রেশ জল একদম। আর এটা যারা কর্পোরেশন বা মিউনিসিপ্যালিটি এরিয়ায় থাকেন তাদের ক্ষেত্রে বলবো যে এই যে দ্রবণ, মানে এই দ্রবণটা করতে গেলে ট্যাপ ওয়াটারের জল আপনাদের নিলে চলবে না, তাতে ক্লোরিন ফ্লুরিন থাকে, উবে যেতে পারে, মানে ক্লোরিন ফ্লুরিন উবিয়ে দিয়ে তারপরে কিন্তু ব্যবহার করতে হবে, নাহলে অন্য রিয়াকশান হবে। তো সেই ক্ষেত্রে যারা এই কর্পোরেশন এরিয়ায় বা মিউনিসিপ্যালিটি এরিয়ায় থাকেন তারা জলটাকে 24 ঘন্টা ধরে উন্মুক্ত রাখবেন, তারপরে কিন্তু এটা ব্যবহার করবেন, নাহলে টিউবওয়েলের জল ব্যবহার করতে পারেন। তো দেখুন এই জিনিসটা গুলে নেওয়া হলো। এরপরে 500 500 মানে 500 500 ml করে আমরা কিন্তু 1 লিটারের দুটো জারে নিয়ে নিচ্ছি, সাধারণ জল মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে আমরা কিন্তু এটাকে 1 লিটারের তরল দ্রবণ বানিয়ে ফেললাম। তাহলে বুঝতে পারলেন, যারা 1 লিটারের তরল দ্রবণ বানাবেন আপনারা এই দুটি উপাদান হিউমিক অ্যাসিড এবং ম্যাগনেসিয়াম সালফেট দুটো হাফ চামচ হাফ চামচ নেবেন। যারা 2 লিটার বানাবেন তারা 1 চামচ 1 চামচ করে 2 লিটারের জন্য নিয়ে নেবেন। আর এর সাথে যেটা নিতে হবে এ হচ্ছে কফি পাউডার। এটা কিন্তু ব্যাপক রেজাল্ট দেয়, আমাদের প্রত্যেকের জানা আছে, এটা মাটিটাকে অ্যাসিডিক করবে। আর এই সময়ে দাঁড়িয়ে অনেক ক্ষেত্রে অ্যাসিডিক মাটির প্রয়োজন আছে, পিএইচ লেভেল অনেক সময় ফল ডাউন করে যায়। তো সেই ক্ষেত্রে এইটা প্রথমেও মিশিয়ে নেওয়া যেত, কিন্তু যেহেতু এই হিউমিক অ্যাসিড এবং ম্যাগনেসিয়াম সালফেট মোটামুটি আধ ঘন্টার মতন ভিজিয়ে রাখতে হবে, সেই জন্য এটা প্রথমে দিইনি আমি। তো ডাইরেক্ট এইভাবে অর্ধেক অর্ধেক মোটামুটি করে আমরা কিন্তু এই 2 টাকা দামের যে কফি পাউচের পাউডার থাকে, এই 2 টাকা 2 লিটারের জলের জন্য এনাফ। তো এটা নিয়ে আমরা কিন্তু এই সময় গাছের যে টবের মিডিয়া আছে তার মধ্যে দিয়ে দেবো। তার আগে ভালো করে গুলিয়ে নেবো যাতে দ্রবণটা গুলে যায় খুব ভালোভাবে এবং গাছের মাটিতে যাতে অ্যাবজর্ব করানো যায়, সেই জন্য এই তিনটে উপাদান আপনাদেরকে ভালো করে মিশিয়ে নিতে হবে। তো এরপরেও আরেকটা খাবার আছে, আমি সেটা বলে দেবো, যেটা দেখানো হয়নি কারণ এই সময় তো দিতে পারবো না, গাছে দিতে হবে কিছুদিন বাদে, দুদিন পরে। সেটা হচ্ছে আমাদের যে মানে রান্নাঘরে ব্যবহার করা হয় যে ভিনিগার, সেই ভিনিগার 1 লিটার জলে 1 টেবিল চামচ নেবেন। নিয়ে আপনারা 1 টাকা দামের একটা শ্যাম্পুর পাউচ নেবেন, নিয়ে দুটো ভালো করে মিশিয়ে গাছের পাতায় স্প্রে করে দেবেন এবং টবের মিডিয়াতেও কিছুটা দিয়ে দেবেন। তার কারণটা আমি বলে দিচ্ছি, এই সময় কিন্তু বহুত পোকামাকড়ের আক্রমণ হয়, ভিনিগার স্প্রে করলে তার গন্ধে আর তার তীব্রতায় থাকবে না, আর শ্যাম্পুটা স্টিকারের কাজ করবে, গাছের পাতার সাথে আটকিয়ে রাখতে সাহায্য করবে, আর মিডিয়াতে পড়লে সেটা মাটিটাকে অম্ল করে তুলতে সহায়তা করবে। তাহলেই দেখবেন গাছে কিন্তু অজস্র ফুল ফুটছে জবা গাছে এবং ফুলে ফুলে ভরে থাকছে, গাছের বৃদ্ধি দেখবার মতন হবে। আর এইভাবেই কেয়ারটা করুন, মাসে একবার কেয়ার করে ফেলুন। আর যেটা বলবো যে কিছুদিনের মধ্যেই, দুদিনের মধ্যেই একটা ভিডিও নিয়ে আসছি, সেটা প্রত্যেককে করার অনুরোধ রইল সেই কেয়ারটা।
অবশ্যই করবেন, তাহলে দেখবেন যে ডাইব্যাক হয়ে না বোগেনভিলিয়া, না গোলাপ, না অ্যাডেনিয়াম, না জবা, কোনো গাছ ডাইব্যাক হয়ে মারা যাবে না। ওই কেয়ারটা আমি নিয়ে আসবো, অবশ্যই আপনারা সেই মতন কেয়ারটা করে ফেলবেন। তো আজকের মতো এ পর্যন্তই, আর আশা করি এরপর নিয়ে জবা গাছ নিয়ে আর কোনো ভাবতেও হবে না। আর এইভাবে খাবারটা দিন। আজকের এ পর্যন্তই, আবার আসছি আগামীকাল ঠিক সন্ধ্যে 6টায়। ততক্ষণ সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, প্রচুর পরিমাণে গাছ লাগানোর পাশাপাশি অবশ্যই দেখতে থাকুন palash biswas videos। মন থাক চিরসবুজ, পৃথিবী হোক সবুজময়, এই বলে আজকে এখানেই সমাপ্ত করছি। নমস্কার বন্ধুরা।